আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস। আজকে আছি আমরা ঢাকা নারায়ণগঞ্জ বন্দর আমিনে বিশাল বড় এক বিল্ডিংয়ের উপরে, ছাদের উপরে আছি। আপনাদের আজকে দেখানোর চেষ্টা করবো চারো সাইডের ভিউ। দেখতে পারতেছেন চারোমুড়ায় বড় বড় বিল্ডিং, ওই বাড়িটায় গাছ আছে, খুবই সুন্দর লাগে। এই যে আমাদের সামনে আছে আরো একটা বড় বিল্ডিং, খুবই সুন্দর। ছাদের উপরে আছি, এখন বাজে 2:15। খুব রোদ, রোদের ভিতরে দাঁড়াই আছি, মাথা মাথা ফাইটটা যাইতেছে আমার। দেখতে পারতেছেন প্রচুর রোদ, যা বলার বাইরে। ছাদে এসে দেখলাম আবার এই যে কে জানি কাঁচামরিচ শুকা দিছে, তারপর আছে ডাইল, এমুরা ডাইল, ছোলা বুট, এটার ভিতরে ছোলা বুট শুকা দিয়ে রাখছে। যেই রোদ, একটা রোদ দিলেই মনে করেন যে এটি শুকিয়ে জায়গা। চারিদিকের সৌন্দর্যটাকে আমি তুলে ধরার চেষ্টা করতেছি। শুধু বিল্ডিং আর বিল্ডিং, যেদিকে তাকাইবেন ওদিকেই বিল্ডিং। ওই যে ওপার হলো চাষারা, মানে এপার হচ্ছে বন্দরঘাট, সামনেই দেখা যাইতেছে ওই যে শীতলক্ষ্যা নদী ফাঁকা দিয়া। বিকালবেলা আসলে অনেক কিছু দেখা যায় এখানে। এইসব বাড়ির ছাদে কবুতর আকাশে উড়ানো হয়, কবুতর খুবই সুন্দর লাগে। দেখতে পারতেছেন প্রচুর রোদ, রোদে ছাদে থাকতে পারতেছি না। আমাদের সামনে যে এই মনে হয় সবচেয়ে বড় বিল্ডিং হয়েছে এটা, এটা হচ্ছে বড় বিল্ডিং। তারপর আরো একটা আছে বড় বিল্ডিং, আর এই মুড়ায় বড় বিল্ডিং হয়েছে এইটা। আর এই বড় বড় ওই যে দেখতে পাচ্ছেন ওইটা অনেক বড়, 15-16 তলা বিল্ডিং, খুবই সুন্দর। তবে আমার কাছে ওই বাড়িটা ভালো লাগে, গাছ আছে, গ্রামের মতন পরিবেশ। আর আমাদের এই বিল্ডিং এত বড় একটা ছাদ, একটা গাছ নাই, কোনো একটা গাছের টপ নাই, কিছু নাই, ভালো লাগে না। আসলে গ্রামের মজা কখনো শহরে পাওয়া যায় না। হ্যাঁ, গ্রামের মজা গ্রামে, শহরের মজা শহরে। গ্রামে বাতাস, গাছপালা, সৌন্দর্য, প্রকৃতির সৌন্দর্য অন্যরকমের।
যা দেখলেই ভালো লাগে। ঢাকার শহরে শুধু বিল্ডিং আর বিল্ডিং, গরম, ধুলাবালু, কোনো শান্তি নাই। ঢাকা শহরে যারাই আমরা থাকি, বাধ্যতামূলক মানুষের থাকতে হয়, কিছু করার নাই। কিন্তু দেশ গ্রাম গ্রামই, যার যার গ্রাম তার কাছে খুবই ভালো। ওই যে সামনে একটা বাড়ি আছে, ওই বাড়িটাও খারাপ না। এই যে আমি একটু জুম করে দেখাই, এই বাড়িটার ছাদেও কিছু গাছ আছে, এই যে দেখতেই পারতেছেন, খুব সুন্দর লাগে। আর আমাদের এই বাসার ছাদে কোনো গাছ নাই, হ্যাঁ, কোনো গাছ নাই, কোনো কিচ্ছু নাই, একদম পরিষ্কার। সবচেয়ে আমার কাছে এইখানে ভালো লাগে একটা বাড়ি, সেটা আপনাদেরকেও দেখাবো। এইখানে আবার কিছু গাছ আছে, এই যে এই সামনের বাড়িতে এইখানে কিছু গাছ আছে যা দেখতে সুন্দর লাগে। আর হলো আমার কাছে ভালো লাগে এই যে এই বাড়িটা, এই বাড়িটা হচ্ছে আপনার টিন সেট, টিন সেট এই যে দেখতে পাচ্ছেন টিন সেট, কিন্তু আম গাছ, আম গাছ আছে, দেখতে সুন্দর লাগে, অক্সিজেনটা ভালো পাওয়া যায়। আর ওই যে একটা বাড়ি দেখতে পাচ্ছেন, ওই বাড়ির ছাদে সে গাছ লাগাইছে ছাদের উপরে। বাড়িওয়ালা খুব শৌখিন, আসলে মন থাকতে হয়, গাছপালার জন্য সবার ভালোবাসা থাকে না। যদিও আমাদের বাড়িওয়ালা লাগাইছিল এই যে দুইটা টব, এখন আর গাছ নাই, মরে গেছে, তারপর আর লাগায়নি। গাছের প্রতি ভালোবাসা না থাকলে তার হয় না, ভালোবাসা থাকা লাগে। যাদের ভালোবাসা আছে তারা এই যে গাছের প্রতি যাদের ভালোবাসা আছে তারা এই যে ঠিকই ছাদের উপরে কম আর বেশি লাগাই রাখছে, এটা থেকে অক্সিজেন আসে। আমাদের এই যে এই বাড়িতে যে সিম গাছ তারা লাগাইছে ছাদের উপরে। প্রচুর বাতাস, প্রচুর বাতাস, বিকেলবেলা উঠলে দেখা যায় এই যে এইসব ছাদে, এদিকে যত বিল্ডিং আছে প্রত্যেকটা বিল্ডিং এ কবুতর আছে, কবুতর আকাশে উড়ানো হয়, এগুলো দেখা যায়। এখন দুপুরবেলা দেখা যাবে না, বিকালে যদিও দেখাবো আপনাদের অন্য এক সময়, বিকালবেলা ছাদে যদি আসা হয় আপনাদেরকে দেখাবো আকাশে, খোলা আকাশের নিচে কিভাবে কবুতর আকাশে উড়ে, যা দেখতে খুবই সুন্দর লাগে।